ট্রাম্প বলেছেন যে রাজনৈতিক পটভূমি শক্তিশালী করতে ইউএসএইড উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছে বাংলাদেশকে, আর সেই টাকাটা গেছে এমন একটি প্রতিষ্ঠানের কাছে যার নাম কেউ কখনো শোনেনি। খেয়াল করুন, তার মানে এই বিশাল অঙ্কের টাকা বাংলাদেশের এমন একটা প্রতিষ্ঠানের কাছে গিয়েছে যেটা খুব বিখ্যাত কোনো প্রতিষ্ঠান নয়। আমি বলি আপনারা ভাবতে থাকুন বাংলাদেশের কোন প্রতিষ্ঠান হতে পারে এমন যেটা কোনো বিখ্যাত কিছু না, কিন্তু যুক্তরাষ্ট্র তাদেরকে এত টাকাটা দিবে, যুক্তরাষ্ট্রের সঙ্গে খুব ভালো সম্পর্ক, সেটা কি হতে পারে? আনফর্চুনেটলি ডোনাল্ড ট্রাম্প তার নাম বলেননি, কিন্তু নাম না বলে আরও কিছু কথা বলেছেন, সে আলোচনায় আমি আসছি যাতে নাকি আপনি একটা ধারণা পেতে পারেন। এতে ভালো আছে মন্দ আছে, সে আলোচনাটা করবো একটু পরে আমি। তিনি বলেছেন তার ভাষা
আমরা সরকারের কাছে জানতে চাই, এই উনত্রিশ মিলিয়ন সাড়ে তিন শত কোটি টাকা গেল কোথায়? গত এক বছরে এই টাকা কিভাবে খরচ হলো? আমরা মনে করি, আমরা বিশ্বাস করি এই উনত্রিশ মিলিয়ন ডলার দিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেল কিনা হয়েছে, যেটা দিয়ে জুলাই আগস্টে যে বিদ্রোহ হয়, যে গণবিক্ষোভ হয়, যে অভ্যুত্থানের কথা বলা হয়, সেখানে এই আন্দোলনে এই সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেল ব্যবহার করা হয়েছে। আপনারা জানেন, সম্প্রতি জাতিসংঘ বলেছে যে বাংলাদেশে জুলাই আগস্টে যেই পরিমাণ মানুষ মারা গেছে, এই পরিমাণ এই মানুষের মধ্যে সত্তর ভাগ মানুষ শুধুমাত্র সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেলের গুলিতে মারা গেছে। বাংলাদেশের বর্তমান সরকার এবং সাবেক সরকার, আর্মি, বিডিআর এবং পুলিশ ক্যাটাগরিক্যালি বলেছে বাংলাদেশের কোনো আর্মি, কোনো পুলিশ, কোনো B D R seven point six two বোরের rifle ব্যবহার করে না। তাহলে ইউনাইটেড নেশনসের তথ্য মতে বলছে এগুলা এই এই গুলিতেই নিহত হয়েছেন। তাহলে সরকারের বাইরে যারা এনজিও তাদেরকে উনত্রিশ মিলিয়ন ডলার ডোনেশন দিয়েছেন। এই উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশি টাকায় যেটা দাঁড়ায় সাড়ে তিনশত কোটি টাকা। এই সাড়ে তিনশত কোটি টাকা তিনি আরো ক্লিয়ার করে বলেছেন, এমন একজনকে দিয়েছেন, এমন একটি প্রতিষ্ঠানকে দিয়েছেন যেই প্রতিষ্ঠানের মাত্র দুইজন মেম্বার এবং তাদের কোনো সেরকম নাম ডাকও নেই। তাহলে এখন বুঝুন যে আমেরিকা একটি রাষ্ট্র, নাম গোত্রহীন পরিচয়হীন দুইজন মানুষকে উনত্রিশ মিলিয়ন ডলার দিচ্ছে। কেন দিচ্ছে? বাংলাদেশের রাজনীতিকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের প্রগ্রেসিভ যে গভর্নমেন্ট আছে সেটাকে ছুড়ে ফেলে দেওয়ার জন্য, অন্ধকার জগতে যারা হাত ছানি দিচ্ছে সেই জঙ্গিদেরকে বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করার জন্য। এখন
প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু কথায় একটা শীতল আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
এটা কেন মনে হলো যে গতকালকে যুক্তরাষ্ট্রে ওয়াশিংটনের হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প তাদের যে বিভিন্ন অঙ্গরাজ্যের যে গভর্নর যারা আছেন, গভর্নরদের একটা সমাবেশে বক্তৃতা দিচ্ছিলেন এবং সেই সেই বক্তৃতা দেওয়ার সময় তারা যে নানাভাবে ব্যয় সংকোচন করছে, যুক্তরাষ্ট্রে মানুষের ট্যাক্সের টাকা বিদেশে যে নানাভাবে ব্যয় করা হতো, সেগুলো তো উনি গত কয়েকদিন ধরে আপনারা শুনছেন যে এগুলি তারা ব্যয় সংকোচন করছেন। এবং যেমন ইউএসআইডি নামে তাদের যে প্রতিষ্ঠানটা সারা দুনিয়াতে বিভিন্ন জায়গায় তারা অর্থ ব্যয় করতো গণতন্ত্রের স্বার্থে, গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য, সেই ইউএসআইডিকেই বন্ধ করে দিয়েছেন, টাকা পয়সা আর দিচ্ছেন না। এবং আমরা জেনেছি গত কয়েকদিন আগে একটা বক্তৃতা উনি বলেছিলেন যে উনি কিভাবে ভারতে একুশ মিলিয়ন ডলার, বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার দিয়েছেন, ইউএসআইডি দিয়েছিল আর কি, ওইগুলি যেগুলো আরও দেওয়ার কথা ছিল সেগুলো উনি বন্ধ করে দিয়েছেন। এবং এই গভর্নরদের সমাবেশে উনি এমন কিছু কথা বলেছেন যা নাকি আমাদের জন্য রীতিমতো তাৎপর্যপূর্ণ, এবং এটা নিয়ে আমার আমার ধারণা আগামী দুদিন খুব আলোচনাও হবে, লোকে খুঁজে বেড়াবে লোকগুলোকে। আমি একটু বলি ডিটেল, আমি অত মানে নিজের ব্যাখ্যায় না গিয়ে প্রেসিডেন্ট কি বলেছেন সেগুলো আপনাদের একটু আমি শোনাই। আমি ওনার ভিডিওটা দেখেছি, আমার ধারণা এই ভিডিওটা এরই মধ্যে আপনাদের অনেকের কাছে পৌঁছে গেছে। আমার কাছেও এই ভিডিওটা বেশ ঘন্টা কয়েক আগে দেশের বাইরে থেকে একাধিক ব্যক্তি পাঠিয়েছেন। বেশ বড় ভিডিও, তার মধ্যে বাংলাদেশের পার্টটুকু ওনার উল্লেখ করেছেন কোন জায়গা থেকে কোন জায়গায় আছে। আমি যতটুকু শুনেছি এবং বিভিন্ন মিডিয়ায় যতটুকু পড়েছি সেটা যদি আমি আমার মতো করে অনুবাদ করেছি, আপনাদের আমি পড়ে শোনাই।
সুপ্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। বিষয়টি হচ্ছে, সম্প্রতি আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমেরিকার উচ্চপদস্থ অর্থাৎ গভর্নরদের একটা মিটিংয়ে বাংলাদেশে যে গত এক বছরে উনত্রিশ মিলিয়ন ডলার ফান্ডিং করেছেন সে বিষয়টি তুলে ধরেছেন। তার মানে তিনি ক্যাটাগরিক্যালি বলেছেন বাংলাদেশের রাজনৈতিক ক্ষেত্রে, মানে রাজনৈতিক খাতে সরকারকে নয়।
হুবহু বলি, হুবহু বলেছেন যে তারা উনত্রিশ মিলিয়ন ডলার, উনত্রিশ মিলিয়ন ডলার মানে কত? আমাদের টাকায় সাড়ে তিনশো কোটি টাকারও বেশি, সাড়ে তিনশো কোটি টাকারও বেশি এই টাকাটা তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছে। তারা একটা চেক পেয়েছে। আপনারা চিন্তা করতে পারেন, ধরুন আপনার একটা ছোট্ট ফার্ম আছে, আপনি এখান থেকে দশ হাজার ডলার ওখান থেকে দশ হাজার ডলার করে পেতেন, আর তারপর আপনারা যুক্তরাষ্ট্র সরকারের কাছ থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেলেন, অথচ সেই প্রতিষ্ঠানটিতে মাত্র দুজন মানুষ কাজ করে।
মাত্র দুজন মানুষ কাজ করে কিন্তু। এখন আপনাদের জন্য কিন্তু পাজলটা আর একটু ইজি হলো। আপনি এটা জানতে পারলেন প্রতিষ্ঠানটা ছোট। ছোট কেন? তারা এই দশ বিশ হাজার ডলার বিভিন্ন জায়গার থেকে নিয়ে টিয়ে কাজ করতে এত এতদিন, হঠাৎ করে তারা উনত্রিশ মিলিয়ন ডলার পেয়ে গেল, মানে সাড়ে তিনশো কোটি টাকার বেশি পেয়ে গেল। এবং সেই প্রতিষ্ঠানে কাজ করে কজন? মাত্র দুজন মানুষ। এখন আপনি ভাবুন কোন কোন প্রতিষ্ঠানে অথবা এনজিওতে মাত্র দুজন তিনজন লোক কাজ করে, খুব কম লোক কাজ করে, চিন্তা করলে হয়তো পেয়ে যাবেন, অথবা খোঁজ করতে থাকুন। উনি তারপরে কি বলেছেন, আরও বলেছেন, ওনার কথায় আবার পড়ছি ওনার ভাষায়, যে মাত্র দুজন মানুষ, আমার তো মনে হয় তারা এখন খুবই খুশি, তারা হঠাৎ করে বিরাট ধনী হয়ে গেছে এমন বিশাল প্রতারণার মাধ্যমে অর্জনের জন্য। আমার তো মনে হয় শিগগিরই খুব ভালো একটা অর্থনৈতিক বিষয়ক ম্যাগাজিনের প্রচ্ছদে তাদের ছবি ছাপা হবে। এটা কিন্তু উনি ফান করে বলেছেন আর কি, যে এত টাকা হঠাৎ করে পেয়ে গেছে, হঠাৎ করে তারা এত বড়লোক হয়ে গেছে। এখন তাদের নিয়ে তো যে কোনো একটা ম্যাগাজিন, বিশেষ করে ফিনান্সিয়াল ম্যাগাজিন যেগুলো আছে, তারা তো তাদেরকে নিয়ে কভার স্টোরি করতেই পারে। মানে এই জিনিসটাই কিন্তু ইঙ্গিত করেছেন। এখন কথা এই পর্যন্ত বক্তব্য, ওনার বক্তব্য। এখন প্রশ্নটা হলো যে টাকাটা পেয়েছেন কোন খাতে, এটা কিন্তু একটু জানা দরকার আপনাদের। আপনারা যদি ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে যান, সেখানে দেখবেন যে বাংলাদেশের বাংলাদেশের রাজনৈতিক পটভূমি শক্তিশালীকরণ প্রোগ্রামের জন্য মূলত এই অনুদানটা দিয়েছে ইউএসআইডি এবং ডিএফআইডি, এই দুইটা প্রতিষ্ঠানে কিন্তু এই অনুদানটা দিয়েছে। এই প্রোগ্রামটা কেন ছিল? এই প্রোগ্রামটার মূল লক্ষ্য ছিল যে রাজনৈতিক দলগুলির মধ্যে সক্ষমতা বৃদ্ধি এবং রাজনৈতিক দলের সঙ্গে ওই নির্বাচনী এলাকা যেখানে তারা কাজ করে, বিভিন্ন নির্বাচনী এলাকার তাদের মধ্যে এমন একটা সম্পর্ক বাড়ানো যাতে নাকি ওই এলাকায় রাজনৈতিক সহিংসতা কমে যায়। এই উদ্দেশ্য মহৎ, কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন হলো কয়েকটা এখানে। কয়েকটা হলো, প্রথমত ডোনাল্ড ট্রাম্পের দিক থেকে যদি দেখি, ওনার প্রশ্নটা হলো এই টাকাটা তো আমার টাকা, আমার দেশে মানে যুক্তরাষ্ট্রের মানুষের ট্যাক্সের টাকা, সেই টাকা দিয়ে আমি আরেক দেশের গণতন্ত্র নিয়ে এত মাতামাতি করতে যাবো কেন? এটা ডোনাল্ড ট্রাম্পের যে বেসিক যে ফর্মুলা, এবার যে ইলেকশনের যে কথাটা বলেছেন যে আমেরিকা ফার্স্ট, মানে উনি আমেরিকাকে নিয়ে ভাববেন, এর বাইরে কিছু ভাবতে চাচ্ছেন না। সেই ভাবনার সঙ্গে কিন্তু এটা যায় না, সঙ্গতিপূর্ণ নয়। সেক্ষেত্রে উনি এটা বন্ধ করে দিয়েছেন। কিন্তু এটাই ছিল মূল লক্ষ্য এই টাকাটার। এবং এই একটা এই একটা প্রকল্প নেওয়া হয়েছিল, ওদের পক্ষ থেকে নেওয়া হয়েছিল, যে প্রকল্পের সময়সীমা ছিল দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, মানে গত বছরই ছিল এই প্রকল্পের শেষ সময়। মানে ওই প্রকল্পটা আসলে আর নেই এখন। তারপরে হয়তো আরও দেওয়ার কথা ছিল, যেটা নাকি ট্রাম্প এসে বন্ধ করে দিয়েছেন। তাহলে এখন যদি আমরা এটাকে আরেকটু ঘুরিয়ে দেখি, তার মানে যেটা নাকি আওয়ামী লীগরা বলার চেষ্টা করেন যে যুক্তরাষ্ট্র এখানে বিপুল অর্থ বিনিয়োগ করেছেন। কেন? যে আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনটাকে চাঙ্গা রাখার জন্য হতে পারে। আবার মাত্র দুজন মাত্র লোক, তারা টাকাটা মেরেও দিতে পারে, অথবা নিজে নিজে যেহেতু মানে খুব একটা অপরিচিত, নিজেদের লাভের জন্য তারা মেরে দিয়েছে এবং হয়তো যুক্তরাষ্ট্রকে দেখিয়েছে যে শেখ হাসিনা পতনের সঙ্গে আমরা এটা ব্যয় করেছি, এটাও হতে পারে, আমি জানি না আসলে ঘটনাটা কী ঘটেছে। কিন্তু আমি যেটা মনে করি যে এখন যে আওয়ামী লীগ যে কথাটা বারবার বলছিল যে আমাদের পতনের জন্য যুক্তরাষ্ট্র ষড়যন্ত্র করেছে, যুক্তরাষ্ট্র বিনিয়োগ করেছে, সেই অভিযোগটা কিন্তু আমার মনে হয় আরও দৃঢ় ভিত্তি পাবে এই ঘটনার পর, ট্রাম্পের এই বক্তব্যের পর। কিন্তু আমি মনে করি আমাদের দেশের পক্ষ থেকে, আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আমাদের এখানে আছে তাদেরকে প্রশ্ন করা উচিত, তাদের কাছে জানতে চাওয়া উচিত যে এই টাকাটা কোন দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছে। এটা জানার তো অধিকার আমাদের থাকতে পারে। যদি আমরা জানতে না পারি তাহলে আমরা একে সন্দেহ করব, ওকে সন্দেহ করব, আপনিও একে তাকে সন্দেহ করবেন, তো এটা তো ভালো হলো না। কাজে আমাদের জানাই উচিত। এবং আমি পররাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, ভাই এটা আপনারা একটু খোঁজখবর নেন, আপনারা যুক্তরাষ্ট্রের যে দূতাবাস আছে তাদেরকে জিজ্ঞাসা করেন যে এই দুই ব্যক্তি কে, যে দুই ব্যক্তির কথা আপনার ট্রাম্প ইঙ্গিত দিয়েছেন, ছোট একটা ফার্ম, সে ফার্মে কেউ চিনত না, এরকম ফার্মটা কে, কারাই টাকাটা নিয়েছে, তারপর তাদেরকে ধরেন, ধরে জিজ্ঞাসা করেন তুমি এই টাকা নিয়ে কি করেছ। এটা যদি এই সরকার করতে না পারে তাহলে এই ষড়যন্ত্রের সঙ্গে অনেকে কিন্তু এমনও সন্দেহ করবে যে হয়তো সরকারও জড়িত আছে। মানুষের সন্দেহ কিন্তু আপনি থামাতে পারবেন না, অথবা এই সন্দেহটা কিন্তু ছড়িয়েও দেওয়া হবে, কেউ কেউ ইন্টেনশনালি ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, আপনাদের লাভ হবে না কোনো। কারণ এই বরং ট্রান্সপারেন্সির স্বার্থে হলো আপনাদের এই খবরটা নেওয়া উচিত। তারা কি নেবেন? আমরা বরং অপেক্ষা করি দুদিন, দেখি কি হয়। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
এখন বুঝতে হবে যে এই সাড়ে তিনশত কোটি টাকা এই জঙ্গি সন্ত্রাসীদেরকে তারা তুলে দিয়েছে। তুলে দিয়ে ওই সেভেন পয়েন্ট সিক্স টু বোরের রাইফেল কিনা হয়েছে চোরাই পথে, সেটা দিয়ে বাংলাদেশে সরকারের বিরুদ্ধে মানুষকে খেপানোর জন্য এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। আমরা গণহত্যার বিচার চাই। এই গণহত্যার বিচার তাদেরই হবে যারা six seven point two six two বোরের rifle দিয়ে মানুষকে হত্যা করেছে। এটা আওয়ামী লীগের কাজ না, এটা সরকারের কোনো বাহিনীর কাজ না, এটা হচ্ছে এই সমন্বয়ক নামের যে সন্ত্রাসী, যে জঙ্গি, যে চাঁদাবাজ, মানুষকে নিপীড়নকারী, তারা এটা করেছে। তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতেই হবে। ডক্টর ইউনূস, আপনার দুইজন উপ তিনজন উপদেষ্টা আছে যারা এই আমেরিকার ফান্ডিং এ চলে, তাদের মধ্যে একজন আদিলুর রহমান, একজন রিজওয়ান হাসান, আরেকজন আপনার উপদেষ্টা না, ওই আপনার মারবদি আলম, বদি আলম, ওই যে আপনি কি একটা কমিশনের, নির্বাচন সংস্কার কমিশনের চেয়ারম্যান বানিয়েছেন উনি, এই তিনজনকে আপনি অতি সত্বর রিমান্ডের ব্যবস্থা করেন। তাদেরকে রিমান্ডের ব্যবস্থা করলে সাথে যদি আসিফ নজরুল এবং ওই যে উজিরে খামাকা মাহফুজুল আলম, এদেরকে যদি আপনি নিয়ে একটা রিমান্ড দিতে পারেন, তাহলে আপনি একটা তথ্য পেলেও পেতে পারেন। আর আপনি নিজেও ক্লিয়ার করেন, যদি আপনি ক্লিয়ার করতে না পারেন এই উনত্রিশ মিলিয়ন ডলার তিনশো পঞ্চাশ কোটি টাকা কোথায় গেল, কারা খরচ করলো, আপনি এখন রাষ্ট্রের মা বাপ, আপনি এখন রাষ্ট্রের হর্তাকর্তা, আপনার হুকুমে এখন ধানমন্ডিতে আগুন লাগানো হয়, আপনার হুকুমে সাতচল্লিশটি মন্ত্রীর বাড়িতে একসাথে আগুন লাগানো হয়, আপনার হুকুমে আপনার প্রজাদের বাড়িতে বুলডোজার যায়। আপনি সেই রকম ক্ষমতাশালী একজন মানুষ, আপনি নাকি শান্তিতেও নোবেল পেয়েছেন। আপনি এখন এই অশান্তির মূল আপনি খুঁজে বাইর করেন, এই অস্ত্র কেনার টাকা কোত্থেকে, কোথায়, কোন জায়গা থেকে ফান্ডিং হয়েছে, এই টাকা কোথায় খরচ হয়েছে। আপনি যদি এটার হিসাব মানুষকে না দেন, এটা যদি মানুষকে যদি আপনি সঠিকভাবে যদি মানুষের কাছে তুলে না ধরেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধেই সবার অঙ্গুলি থাকবে যে এই ডক্টর ইউনূস, এই রেজওয়ান হাসান, এই বদি আলম, এই তিনজন মিলে বাংলাদেশে এই টাকা এনেছে, এনে অস্ত্র কিনে জুলাই আন্দোলনকে সফল করার জন্য বাংলাদেশের মেহনতি ছাত্র জনতার উপরে গুলি বর্ষণ করেছেন। এই গুলি বর্ষণের দায় আজ না হোক কাল, কাল না হোক পরশু আপনার কিন্তু কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আমরা নয় শুধু, বাংলাদেশের সব মানুষ এখন বুঝে গেছে আপনার যে এই লাঠিয়াল বাহিনী এখন একটি রাজনৈতিক দল করতে চেষ্টা করতেছে না। আমরা তো মনে করি আপনারা বিশ বিশ মিলিয়ন খরচ করেছেন, আরো নয় মিলিয়ন আপনাদের কাছে আছে। এই নয় মিলিয়ন জায়েজ করার জন্য, এই নয় মিলিয়ন আপনারা হালাল করার জন্য একটি তথাকথিত রাজনৈতিক দল করছেন, এবং সেই রাজনৈতিক দলের এই টাকাটা ও যে উনত্রিশ মিলিয়নের এক ভাগ। এখন আপনাকে আরো ক্যাটাগরিক্যালি বলতে হবে, মাহফুজকে আপনি কত টাকা দিয়েছেন এই টাকা থেকে, অথবা যারা এনেছে তারা কত টাকা দিয়েছে, সারজিস আলম কত পেয়েছে, কত পেয়েছে আসিফ মাহমুদ, কত পেয়েছে ওই যে আপনার ডক্টর আসিফ নজরুল, এবং কত পেয়েছে আপনার অন্যান্য সমন্বয়ক নামের ওই বাটপাররা। এটা যদি জাতির সামনে আপনি ক্লিয়ার না করেন, আপনাকে খুব বেশি দিন সময় দেওয়া হবে বলে আমি বিশ্বাস করি না। তারপরেও আপনি এপ্রিলের পরে আর থাকতে পারবেন না। এপ্রিলের আগেই মান ইজ্জত বাঁচানোর স্বার্থ হলো আপনি এটি জাতির সামনে প্রকাশ করেন। আর এটা যদি প্রকাশ না করেন, তাহলে আপনিও বুঝতে পারছেন যে আমেরিকা টুডে অর টুমোরো এটা প্রচার করবে, প্রকাশ করবে, তখন আপনার নোবেল তো দূরের কথা, মুখে দেখাতে পারবেন না বিশ্বকে। আমরা এই অন্যায়ের বিচার চাই, এই হত্যার বিচার চাই। এই উনত্রিশ মিলিয়ন দিয়ে যে রাইফেল কিনা হয়েছে, যে রাইফেল দিয়ে মানুষ হত্যা করা হয়েছে, তাদের প্রত্যেকের জীবনের মূল্য চাই। ধন্যবাদ সবাইকে।